হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো সকালবেলায় স্কুলে দিতে গেছিলাম, তো আমার ছেলে তো ঢুকে গেছে স্কুলে, তো বাইরে আমরা দাঁড়িয়েছিলাম, তখন দেখছি স্কুলের গেট বন্ধ হয়ে গেছে, তাও কত স্টুডেন্ট ঢুকছে। মানে আমাদের তো দুটো গেট পড়ে, আমি তো মিশন গেটে আটকাই, আর আরেকটা হচ্ছে চাবি গেট। যারা চাবি গেটে আটকে যায় তারা এরকম স্কুলে গেটে আটকে পড়ে। তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আজকে অনেক স্টুডেন্ট আটকে গেছে। তো তাও প্রিন্সিপাল ভালো, পাশের গেটটা খুলে দেয়। তারপর চলে এসেছি আমি মাছের বাজারে। তো ঘরে মাছ মাংস ফুরিয়ে গেছিলো, তাই জন্য একটু এখান থেকে মাছ নেব, একটু মুরগির মাংস নেব। তারপরে এখান থেকে সবজি নিচ্ছি। তো এখান থেকে আমি ফুলকপিটাই নিয়েছিলাম, আর কিছু নিইনি, সবই ছিল। মোটামুটি প্রত্যেক দিনই খাচ্ছি। তারপরে দেখো বাড়িতে এসে ঝটপট করে প্রচুর কাপড় ছিল, দুদিন তো বৃষ্টি হয়েছে টানা, তাই জন্য তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে ফেলছি। তারপরে আজকে আমাদের সেরকম রান্নাবান্না নেই, রাতের জন্য অল্প কিছু করব। আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, birthday পার্টি, বার্থডে পার্টিতে যাব, দুপুরবেলাতেই খাওয়া দাওয়া। তো দেখো এখানটা আমি তাড়াতাড়ি করে, প্রচুর কাপড় হয়েছিল, প্রচুর। চার্চে গেছিলাম, তারপরে চার্চে মিছিল ইয়ে ছিল, র্যালি বেরিয়েছিল, ওইটার কাপড় ছিল। আমার তো একা না, ছেলের, দুই ছেলের, পাপার, আমার, সবার কাপড়। তো প্রচুর কাপড়, কোনো দড়ি খালি ছিল না। আবার বাথরুমে রয়েছে, এই এতগুলো কাপড় মেলবো এখানটায়, তারপরও আমার বাথরুমে কাপড় রয়েছে, ওগুলো আবার ভাবছি আমি কোথায় দেবো, কিন্তু জমা করে রেখে দিয়েও তো কোনো লাভ নেই। তারপরে এখান থেকে জলটা ঝরে গেলে তারপরে আমি দোতলাতেও দিয়ে দিতে পারবো, ওখানে দড়ি লাগানো আছে, টাঙিয়ে রাখা আছে দড়ি। তাই জন্য আমি সব কাপড়ই ধুয়ে ফেলেছি দুদিন পরে, দুদিনের নোংরা কাপড় এগুলো, মানে শুধু বাইরে পরে যাওয়ার কাপড়। তাই জন্য দেখো কত কাপড় হয়েছে। আর তা তোমরা সবাই কেমন আছো বলো। এদিকে তো একটার পর একটা করেই যাচ্ছি কাজ। তারপরে একটু রান্না করব, আমার বাবা তো যাবে না, বাবার জন্য আমাকে রান্না করতে হবে, আর ওইটাই আমরা রাতে খাবো এসে। আর birthday পার্টি হচ্ছে ফ্রেন্ডস ক্লাবে, ক্যারাটে ক্লাসের ছেলে, মানে ক্যারাটে শেখে আমার ছেলেদের সাথে, ওর বার্থডে, একটা বাচ্চার বার্থডে, ওদের বাড়িতে যাব। তো বার্থডে হয়ে গেছে, তো বার্থডেটা আজকে মানাচ্ছে, তাই জন্য ওখানে যাব ফ্রেন্ডস ক্লাবে, সব বান্ধবীর সাথে দেখা হবে। আমার টিয়া পাখি কথা বলছে, ভয়েস দিচ্ছি আমি এখানে, আর আমার টিয়া পাখি কথা বলছে পাশ দিয়ে। তো দেখো এখানে তো হয়ে গেল এই কাপড়গুলো মেলা। তারপর দেখো এ দেখো বাথরুমে দেখো আরও এতগুলো কাপড় ভেজানো রয়েছে, চাদর ধুয়েছি, এগুলো আবার পরে কাচবো। তো স্কুল টাইম হয়ে যাবে বলে আমি তাড়াতাড়ি করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তো স্কুলে যেতে হবে, আমাদের স্কুল থেকে এবার কাপড় দিয়েছে, তো এক সেট কোনো রকম হচ্ছে, আর এক সেট পুরোই মানে ভালোই ছোট, ওটা আমি এখন চেঞ্জ করতে যাব স্কুলে।
এ দেখো রেডি সেডি হয়ে গেছি। এখন আমি ওই কাপড়টা যেটা শীতকালের জন্য দিয়েছে, ফুল হাতা ফুল প্যান্ট, ওটা ছোট হয়েছে, ওটা আমি এখন চেঞ্জ করতে যাচ্ছি।
চলে গেলাম
মানে একটু রান্না করা হয়ে গেছে, রান্নাটা তোমাদের দেখালাম না, ঝটপট করেছি তো তাই জন্য।
আবার ড্রেস চেঞ্জ করতে যাচ্ছি। এখন বাজে
এইবার যাচ্ছি, চলে যাচ্ছি হচ্ছে স্কুলে।
11টা থেকে ড্রেস চেঞ্জ করতে বলেছে, যাচ্ছি লাইনে, জানি না কতটা। এরকম সব ড্রেস ছোট ছোট এসেছে বেশিরভাগ, যেটা পরছে সেটাও একটু ছোট ছোট। প্রথমে তো খেয়াল করিনি, এখন এই শীতের কাপড়টা চেঞ্জ করে আসি। চলো, রান্না সব হয়ে গেছে কমপ্লিট, ঘর মোছা হয়ে গেল, কাপড় ধুয়েছি। দেখো এদিকে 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 কাপড়ের গাদাখানি। ভাবছে কখন কাপড় ধোবো, কখন কাপড় শুকাবে, আমিও সেরকম। এখন স্কুল থেকে আসবো, তারপরে ওই স্কুলের কাপড়ও ধুয়ে দেবো। চলো যাই।
তো স্কুলের ভেতরে ভিডিও তোমাদের আর দেখাইনি, আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এখন যাব একটু ওদের জন্য ফল ফ্রুট আনতে। তো বাবা বললো সবই তো এনেছি সবজি টবজি, কিন্তু ফল ফ্রুট নেই ওদের, তাই জন্য ফল ফ্রুট আনতে চলে এসেছি। তবে এখান থেকে একটু লস্যি নিয়ে নিলাম। ওরা প্রত্যেক দিনই স্কুল থেকে এসে লেবু শরবত খায়, তো আজকে আমি বাজারে এসেছি যতক্ষণ, তাই জন্য একটু লস্যি নিয়ে নিলাম ওখান থেকে বোতলে। আর এখান থেকে ফল নিচ্ছি, ড্রাগন নিয়েছিলাম একটা, তো 200 টাকা কিলো বলছিল, একটাই হয়ে গেছে আমার 100 টাকা। তো এখান থেকে কিছু আম নিলাম, তার ড্রাগন ফ্রুট নিলাম। এবার আমি যাব বাড়িতে, এগুলো রেখে আমি আবার স্কুলে আসব। তো এই দেখো এখানে মিশন গেটে গিয়ে আমি আটকে পড়েছি। এটা হচ্ছে মিশন গেট, এখন ট্রেন যাবে, তারপরে বাড়িতে আমি যাচ্ছি, ওগুলো রাখবো, রেখে আবার বেরোবো সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
এ দেখো এবার স্কুলে চলে এসেছি।
ট্রেন আসছে, ট্রেন আসছে, তো কি করে যাব? রাস্তা পুরো জ্যাম এখানটায়। বাবু নড়িস না, এদিকটা পড়ে যাবো আমি, এদিকটা পুরো খাদ তো, পড়ে যাই যদি। সামনে ওটা কি, ওটা বুঝতে পারছি না তো, এরকম ভাবে জ্যামে কি করে যাব? পুরো রাস্তাটা জ্যাম, রাস্তা পুরো জ্যাম, ওই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। একটা কি একটা আসছে সামনে, ক্রেন আসছে, ক্রেনের জন্য দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছে, ওই সাইড দিয়ে চলে যেতে হবে। এটা কি নিয়ে আসছে দেখো। আমি ড্রেস চেঞ্জ করতে এসেছিলাম, এই দেখ একটা কি যাচ্ছে, বাবারে মাথায় পড়বে নাকি, কি যাচ্ছে এটা? এসছিলে এসছিলে স্কুলে এসছিলে? আমিও করেছি।
হাতে কি হয়েছে? ফুটবল খেলারও এটার জন্য রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। কি যাচ্ছে পুরো রাস্তাটার অবস্থা দেখো, যাবো কি করে? আজকে এখানেই থেকে যাই স্কুলে। ওটার মধ্যে ইয়ে আছে, তার আছে, তার আছে, তার।
এখানে জ্যামে তো আটকে গেছি, তারপরে বাড়িতে যাব, স্নান টান করবো, আবার বেরোবো খাওয়া দাওয়া করতে এক বাড়িতে, একটা বাড়িতে, নেমন্তন্ন বাড়িতে। তো দেখো এখানে জ্যামে ভালো মতোই আটকে গেছিলাম। এই স্কুল টাইমে এসব যদি ক্রেন ট্রেন গাড়ি ঢুকায় তাহলে কীরকম অবস্থা, এ দেখো। তো আমরা স্নান টান করে birthday বাড়িতে বেরিয়ে গেছি, এই যে যাচ্ছি এখন টোটোতে।
আর দেখি দেখি আরেকটু মুখ বন্ধ কর। ফটো তুললাম টুকটুকির ভেতর দিয়ে টুকি টুকি করে।
তো বাইরে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। এই যে আমরা যাচ্ছি এখন, যাবো ফ্রেন্ডস ক্লাব, রানাঘাট ফ্রেন্ডস ক্লাবে। তো আমি ঘরের ভেতরে বেশি ভিডিও করিনি, আর যার birthday তাকে তোমরা দেখতেই পাবে না, ও খুব খেলায় ব্যস্ত। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে গেছি, ওদের ছাদে প্যান্ডেল হয়েছিল। তো আমার বান্ধবীরা সব, আমরা সব বসে পড়েছি খেতে। খুব খিদেও পেয়ে গেছিলো, লাঞ্চ টাইম তো তাই জন্য। আর এই দেখো, এই যে এরা সব, আমরা সব বান্ধবী, সব ক্যারাটে ক্লাসে যখন যাই সব বসে থাকি একসাথে।
তোদের ওদিকটা আলো বলে ওই দিকটা অন্ধকার আসছে।
তো আমরা এখানে আবার কিছুটা ফটো তুলে নিলাম এই যে খাওয়ার টাইমে। আর এটা হচ্ছে বাইরে খাওয়া দাওয়া করে আবার যখন বারান্দায় মানে ওদের ঘরে এসেছি তখন আবার তুলেছিলাম কটা ফটো। এই যে এখানটায় সব ফটো তুলেছি। আর তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিচ্ছি, আবার টোটোটা ধরতে হবে সামনে দিয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। এই দেখো এখানে আবার এই বান্ধবীর সাথে ফটো তুলে নিলাম, এখানে খাওয়ার ভিডিওর ফটো। তো বাই বন্ধুরা, ভালো থেকো। ভিডিওটা ভালো থাকলে একটু লাইক কমেন্ট করো তোমরা।